কিন্তু আর্মির সাথে ভালো সম্পর্ক আছে মানে বাংলাদেশের সরকারের সাথে সম্পর্ক নাই বাংলাদেশের সাথে সম্পর্ক আছে। ওরা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করবি না মানে ইন্ডিয়ার সেনা প্রধানও বাংলাদেশের দ্রুত নির্বাচন চায় আকারের সাথে করোনো ব্যবধান বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে হয়তো এই টার্মে সম্পর্ক থাকবে এরপরের টার্মে থাকবে না পররাষ্ট্র উপদেষ্টা তো হাত কসলাইতে কসলাইতে শেষ ইন্ডিয়ার রাষ্ট্রদূতকে ডেকে বলতে পারবে যে তোমার আর্মি চিফ তো সরকারের সাথে সম্পর্ক রাখতে চায় না তো তুমি এমবেসি খুলে বসে আছো কে রাস্তা মাপো তো এই কয়েকদিন ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ছাত্র শিবির নিয়ে মহা জ্ঞানজাম চলিচ্ছে আমার অনেকেই কইছে দাদা আপনি কিছু বলেন আমি ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আর ছাত্র শিবির সবাই তো ভালোবাসি স্নেহ করি আমার প্রশ্ন হইতেছে বাংলাদেশের তরুণদের এইভাবে বিভক্ত করলো কে বাংলাদেশের তার বিভক্ত হইতে দেওয়া যাবে না তো আমার ডাইন হাতের সাথে বাম হাতের লড়াই কে লাগাই দিল সবাই অনুরোধ প্রেসিডেন্ট সেক্রেটারি শীর্ষ নেতারা এই সব দলের কেউ অন্যের বিরুদ্ধে বলবা না আজ থেকে টিভি চ্যানেলে গে তর্ক করবে না ডিফিউজ করো এখন থেকে কয়েকদিন খান্ত দাও এজেন্সির লোক আর ছাত্র দল অন্যের উপর ঝাপাই পড়বে আমি চোখে চোখে দেখতে পাইতেছি লোকেরা নিয়ে নামে গেছে লক্ষ্য তরুণ সম্প্রদায়ের মধ্যে ফাটল তৈরি করা সফল হয়েছে তারা পরস্পরের সাথে সংঘাত লাগায় দেওয়া সফল হয়ে গেছে তবে এই ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত যে শব্দগুলো হইতেছে শিবির এক শিবির জুলাই আন্দোলনের নেতাদের মধ্যে যে এত শিবির থাকার ব্যাপারটা এবং আন্দোলনে যোগ দেওয়া অনেকের বিশেষ করে এই যে সেকুলার শহুরে এলিটদের এদের মনে মনে হয় লজ্জা লাগিছে এমন এমনকি হাসিনাকে হটানোর আন্দোলনেও তারা ছিলেন এই ব্যাপারে আফসোসও দেখা যাচ্ছে কারো কারোর মধ্যে এদিকে জাতীয় নাগরিক কমিটি যেটা হয়েছে না এর মধ্যে অনেক ওলট পালট চলতেছে এক শিবিরদের নাকি ভালোভাবে অন্তর্ভুক্ত করা হইতেছে না আবার যারা তাদেরকে নিতেছে না তারাও নাকি জীবনে কোনো না কোনো সময় শিবিরের সাথে সংশ্লিষ্ট ছিলেন আন্দোলনের নেতৃত্বে শিবিরের ভূমিকা কতটা সেটা নিয়েও বিতর্ক চলতেছে বাকশালী শাসনের প্রথা অনুযায়ী শিবির ত্যাগ দেওয়ার ঘটনাও নাকি ঘটতেছে কয়দিন আগে মিজানুর একটা কথা বলছিলেন যে রাজাকার এখন শব্দটা সম্মান সুযোগ হয়ে গেছে শুনেন আমার নবীকে গালি দিত এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে আর রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড শেখ হাসিনা শাসনে আমরা তো জানি শিবির পরিচয় দেওয়ার উপায় ছিল না শিবির ত্যাগ দেয়া হত্যা গুমের ঘটনা তো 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 মারা তাই না না ফলে গোপন করতেই হইতো উপায় ছিল হাসিনাকে হটানোর পরে বহু বছরের বাচ্চা ভেঙে গেছে তাই অনুমান করি যে শিবির বা এক শিবিররা গর্ব নিয়ে নিজেদের পরিচয় দিতেছে যে রাজাকারের মতো একটা সম্মানের ব্যাপার হয়ে উঠছে শিবির হওয়াটা নিজের যে পরিচয় আপনার সামনে আনতে চান সেই নামে আপনাকে ডাকার ঘটনাকে ট্যাগ বলা কঠিন তবে এটাও ঠিক যে দেশে এখনো বহু সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিসর আছে যেখানে শিবির পরিচয় জামাতের পরিচয় সমস্যা হয় ওইদিকে ছাত্র মনে হয় একটা শিবির মুডে আছে ফলে কোথাও কোথাও এটা ট্যাগ হয়ে উঠতে পারে এবং দমন পীড়নের বৈধতা দেওয়ার ঝুঁকি তো থাকেই এই যে পরিস্থিতিটা চলতেছে এই পরিস্থিতিতে বিপ্লব পরবর্তী প্রতিক্রিয়া বা অস্থির সময় সব বিপ্লবের পরে এরকম অস্থির সময় আসে যারা জুলাই বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করতে চান না তাদের জন্য এইখানে কিছু ইশারা আছে কিছুদিন পরে বিষয়গুলো হয়তো আর এতটা জটিল থাকবে না আপনারা ভাবতে পারেন যে প্রথম আলোতে জামাতের সাক্ষাৎকার চাপা হইতেছে এইটা প্রথম আলো করতেছে এমনি এমনি না বাংলাদেশের রাজনৈতিক পরিষদের জামাত শিবির নিয়ে যে কুসংস্কার ট্যাবু ছিল সেটা দূর হইতেছে এটাই তার প্রমাণ এবার মূল আলোচনায় আসি জুলাই বিপ্লবের শিবিরের কৃতিত্ব নিয়ে শিবির নিয়ে কিছু কওয়া আমার জন্য মুশকিলই বটে মানে শিবির নিয়ে কিছু কইলেই বিশেষ করে বিএনপি এসে করিবে আপনার প্রিয় শিবির কেউ কেউ গালাগালিও শুরু করবে কথাটা মিথ্যা না শিবির প্রসঙ্গে আমার কিঞ্চিত দুর্বলতা আছে এটা আমি আগেও বলছি তাও আমি চেষ্টা করবো বস্তুনিষ্ঠভাবে আলাপটা করার আমি যে কথাগুলো বলবো আপনারা কানেক্ট করতে পারবেন ঐতিহাসিক ঘটনার সাথে আমি যে শিবিরকে এক্সট্রা খাতির করি নাই জামাতকে এক্সট্রা খাতির করি নাই সেটা আলাপ শেষ হইলেই বুঝবেন জুলাই বিপ্লবের শিবিরের ভূমিকা বা কৃতিত্ব যদি বুঝতে যাই তাহলে একটু পিছে থেকে শুরু করতে হবে প্রথমে দেখবো আমরা হাসিনার বাকশালী শাসন এবং বাঙালি জাতীয়তাবাদের ইতিহাস চর্চার দিক থেকে আন্দোলনের নেতাদের বয়স কত ধরেন বিশ থেকে পঁয়ত্রিশ এইটুকু তাহলে এদের রাজনৈতিক আর ঐতিহাসিক চেতনার পুরাটাই গড়ে উঠছে হাসিনার কঠোর বাকশালী শাসনে বাঙালি জাতীয়তাবাদের এক দখলের মধ্যে তাই না তো এই তরুণ তরুণীরা কি দেখলো রাজনৈতিক পরিসর হিসাবে তারা দেখলো বাংলাদেশ পুরোপুরি ভারতের দখলে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম সংস্কৃতি যেন লজ্জার বিষয় তারা নির্যাতনের শিকার বাংলাদেশের রাস্তায় দাড়ি টুপি নিয়ে হাঁটা যায় না পুলিশ ধরে বাংলাদেশের সব মসজিদ হয়ে উঠছে আলাক্সা মসজিদের মতো ইসরায়েলের মতো পুলিশের ঠাসা থাকে মসজিদ বাসায় ধর্মীয় বই রাখা যায় না বলে জিহাদি বই দাড়ি টুপি থাকা মানে তারা আয়নাঘরে আটকায় রাখা যায় ঘরের দেয়ালে যে লেখা সেটা তো সারা বাংলাদেশের সাধারণ মুসলমানের আত্মনাদ আলেমদের নির্বিচারে গণহত্যা করা যায় সর্বজন শুদ্ধ আলেমকেও রিমান্ডে অত্যাচারের শিকার হইতে হয় বছরের পর বছর আটকা থাকে বিনা বিচারে মুসলমানের সংস্কৃতি নির্বাসনে আর বাংলাদেশে যেই সংস্কৃতি সেলিব্রেট করা হয় সেটা আসলে বাঙালি হিন্দুর সংস্কৃতি আনন্দ বাজার আনন্দ না লুকায় উল্লাস করে নিউজ করে ঢাকার পয়লা যেন অষ্টমীর এক ডালিয়া মানে পয়লা বৈশাখ তো লিখতেছে কার সঙ্গে তুলনা করা যেতে পারে কখনো মনে হচ্ছিল কলকাতার কলেজ স্কয়ার বা এক ডালিয়ার পূজা মণ্ডপ কখনো বা শান্তিনিকেতনের বসন্ত উৎসবের চেহারা বৃন্দগান সকাল কি আনন্দ এটাই চাইছে ইন্ডিয়া এটাই চাইছে আওয়ামী লীগ এই কলকাতার সাংস্কৃতিক বিজয়কেই আওয়ামী লীগ বাক্সাল বাঙালি জাতীয়তাবাদ দেশের স্বাধীনতা হিসেবে উপস্থাপন করছে আওয়ামী লীগের যে বাঙালি জাতীয়বাদের ইতিহাসের যে বয়ান তারা বলে যে সাতচল্লিশে একটা ভয়ানক ঘটনা ঘটছে দেশ ভাগ ভারত ভাগ হয়েছে ভারত ভাগ হয়ে ভারত আর পাকিস্তান মহাবিপর্য কিন্তু অবাক ব্যাপার দেখেন ব্রিটিশ ভারত মূলত মোগল হিন্দুস্থান ছিল সেটাই মানতে চায় না তারা তারা এটাকে মিথিকাল ভারত হিসেবে দেখে সেই ভারতই হইল আজকের ভারত সেই মহাভারত যেটা ভাগ হয়ে নাকি পাকিস্তান সৃষ্টি হয়েছে তাহলে ইতিহাসের সবচেয়ে বড় ভিলনকে এই ইতিহাসে তাই না তাহলে আমার স্বাধীনতা তো অভিশপ্ত কারণ যেই মহাভারত ভেঙ্গা পাকিস্তান তৈরি হইল। যে পাকিস্তান আমাদের পূর্বপুরুষের লড়াই ফসল সেটাই যদি ভুল হয় তাহলে সঠিক কোনটা সঠিক হচ্ছে ইতিহাসে সেই ভুল শোধরানো সেই মহাভারতের মিথিকাল ভারতে ফিরে যাওয়া ওইখানে ফিরে গেলে আমার মুক্তি এটাই হয়ে আদারা আওয়ামী লীগের স্বাধীনতার পড়ায় এটাই হইতেছে অষ্টমীর এক ডালিয়া এটাই পয়লা বৈশাখ এটাই বাঙালির প্রত্যাবর্তন মহাভারতে এটাই আওয়ামী লীগ তো বাঙালি জাতীয়তাবাদের দৃষ্টিতে স্বাধীনতার এই বয়ান এটা যদি নাগরিকদের মুক্তির সম্ভাবনা না থাকে তাহলে সেটাই তো সবচেয়ে বড় ব্যর্থতা তাই না এখন চিন্তা করেন বাংলাদেশের নাগরিকদের যদি প্রকৃত স্বাধীনতা তাহলে একটা ইতিহাস চিন্তা লাগবে আওয়ামী লীগের বাইরে তাই না কেননা খোদ স্বাধীনতার বয়ান আপনার মুক্তির আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারতেছে না তো এখন দেখেন আপনি যদি দেশের মানুষের মুক্তি চান স্বাধীনতার রাজনীতি করেন আন্দোলন করেন তাহলে তো একটা সংগঠিত রাজনৈতিক শক্তি লাগবে আপনার জন্য দেশের মানুষকে আহ্বান জানাইতে হবে তো সেই রাজনৈতিক শক্তি থেকে সবচেয়ে বড় কথা জনগণের ভরসাস্থল হইতে হবে তো আপনাকে আপনার ডাকে তারা সারা না দিলে কিভাবে আন্দোলন করবেন আপনি তখন সংগঠিত রাজনৈতিক শক্তি খোঁজ করবেন তাই না উক্তে বেড়াবেন দেশের রাজনৈতিক সংগঠনগুলোর দিকে নজর দিবেন তাদের বয়ান ইতিহাস চিন্তা যাচাই বাছাই করবেন তাই না হাসিনা প্রতিপক্ষ রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে যদি সম্ভাবনা খুঁজতে যায় দেখেন কারা কারা আছে বিএনপি আছে বাম দল আছে দু একটা জামাত আছে শিবির আছে এই তো হেফাজত আছে এই পর্যায়ে এসে আপনার মনে হবে যে বাংলাদেশের প্রকৃত স্বাধীনতার ভিত্তি কোথায় দেশের নাগরিকদের মুক্তির জন্য কোন ইতিহাস চিন্তা সবচেয়ে উপযুক্ত তাই না আপনি বিএনপি যদি দেখেন দেখবেন যে নির্যাতিত তারা হাসিনার দমন পীড়নে তারা পিষ্ট নেতারা জেলে কর্মীরা গুম হয়ে যাচ্ছে ক্রসফায়ারে যাচ্ছে ঘর বাড়ি ছেড়ে বেড়াচ্ছে বনে জঙ্গলে তাই না ভালো একটা সম্ভাবনা খুঁজে পেলেন মুসলুম দল সাধ্যমতো লড়াই করতেছে রক্ত দিতেছে তখন তাদের ইতিহাস চিন্তার দিকে নজর দেবেন আপনি কি পাইলেন আপনি তো খুব একটা স্পষ্ট কিছু বুঝতে পারলেন না বিএনপির মধ্যে আপনি তো গণতন্ত্রের দাবি দেখবেন ভোটের দাবি দেখবেন তারা একটা ভোট চাইছে তাদের মধ্যে মধ্যে ভারত আছে একটা বলে না যে আপনারা দেখতে পান প্রোগ্রাম করছি ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা কি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলি না সত্য কিন্তু এটাও সত্য বিএনপির মধ্যে ভারতকে সন্তুষ্ট কইরা দেশে গণতন্ত্র ফেরানোর আশাও আছে তো এটা তো মিথ্যা কথা না তাই না আপনারা তো দেন দরবার করছেন করেন এখনো তাই না আপনারা তো অমিত শাহের কাছে কুজা হয়ে দাঁড়ান আপনারা তো আদানির জন্য ওকালতি করেন তাই না অর্থাৎ খোদ দখলদারের কাছে নিজের মুক্তির জন্য সাহায্য চাইছেন বড়ই অদ্ভুত ব্যাপার তো এই দ্বন্দ্ব আপনি বুঝতে পারবেন না সহজে ভারতকে নিয়ে কিছু বলা যাবে না হিন্দুত্ববাদকে নিয়ে কিছু বলা যাবে না হাসিনার আমলে এ আলাপ আসছে মূলত বিএনপি মনা অ্যাক্টিভিস্টদের কাছ থেকে এমন কি আপনারা খেয়াল করলে দেখবেন ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে যারা আমার সবচেয়ে বেশি বিরোধিতা করছিল তাদের আপনি বিএনপি পন্থী বলেই চিনতে পারবেন আমি আর নাম বলি না আবার এটাও সত্য বিএনপির শীর্ষ নেতৃত্ব ভারতীয় পণ্য বয়কট আন্দোলন সর্বাত্মক সাহায্য সমর্থন করছিল আমি নিজে সাক্ষ্য দিচ্ছি আমি যখন বলতাম যে ওনাদেরকে বিএনপি নেতাদেরকে যে ওরা কেন এমন করে তখন বলে ও না ওরা আমাদের লোক না আমাদের সাপোর্টার তার মানে বিএনপির মধ্যে এক একটা ভারতপ্রস্নে সলিড কোনো অবস্থান নাই নানা অবস্থান আছে নানা মত আছে এর মধ্যে সরম ভারতপন্থী অংশ আছে ওইদিকে তাদের কোনো সুস্পষ্ট ঐতিহাসিক অবস্থান নাই জনতার সামনে নিজেদের ইতিহাসের বয়ান স্পষ্ট করে উপস্থাপনা করেনি বিএনপি বিএনপির একটা ইন্টারেস্টিং দাবি ছিল সেটা কি জানেন সেটা হচ্ছে আওয়ামী লীগের সাথে বিএনপির মধ্যে নাকি মুক্তিযোদ্ধা বেশি জিয়া রহমান স্বাধীনতার ঘোষক তাই না তখন আপনার মনে পড়বে যে যে স্বাধীনতার বয়ান আপনাকে আওয়ামী লীগ তার আর একটা ভার্সন বিএনপি হাসিনার সঙ্গে বিএনপির বিরোধ আসলে কি নিয়ে তাদের পার্থক্য কেবল মুক্তিযুদ্ধের মালিকানা নিয়ে যে বয়ানে হাসিনা একশো নিয়ন্ত্রণ দাবি করতেছে বিএনপি সেখানে অংশীদার হইতে চায় আর কি সে দেশ শাসন করার অধিকার চায় এখন এইটা একাই আওয়ামী লীগ করতেছে তাই না ঘটনা বোঝার জন্য আপনাকে যখন জিন্নার দিকে ফিরতে হবে তখন দেখবেন বিএনপির কাছে জিন্নাও হিলেন অথবা তারা এই বিষয়ে স্পষ্ট কোনো অবস্থান নেয়নি বাঙালি জাতীয়তাবাদের ইতিহাস চিন্তা থেকে বাড়ায় আসতে না পারার কারণে বিএনপি বুঝতে পারে না যে পাকিস্তান ইতিহাসের একটা অপরিহার্য ঘটনা এটি কেবল ব্রিটিশ ভারতের স্বাধীনতা ছিল না বরং মুসলমানদের জন্য একটা নিরাপদ রাষ্ট্র তৈরির প্রয়োজনীয়তা ছিল শুধু মুসলমান না ভারতের সংখ্যালঘুদের জন্য নিরাপদ রাষ্ট্র তৈরির প্রয়োজনীয়তাও ছিল জিন্না তো ভারতের সংখ্যালঘুদের নেতা হ্যাঁ ঠিক মুসলমানদের নেতা না সংখ্যালঘু নেতা হিন্দু দলিতের নেতা পাকিস্তানে যারা হিন্দু ছিল তারা ছিল দলিত পশ্চিম পাকিস্তানের দলিত সুজাক তেহরিক দল আছে হিন্দুদের এরাই কিন্তু পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ হিন্দু পূর্ব পাকিস্তানের যোগেন মন্ডল জিন্নার সাথে ছিল নমশূদ্রদের নেতা যোগেন মন্ডল থাকতে পারেনি পরে সেটা ভিন্ন আলাপ আমি ওই আলাপে আর না যাই মানে ধরেন যোগেন মন্ডল পাকিস্তানে থাকতে পারেনি তো বাঙালিরা তো পাকিস্তানে থাকতে পারেনি ভাই আমরাও তো থাকতে পারিনি তাই না সেই আলাপটা অন্য আলাদা ব্রিটিশরা চলে যাওয়ার পরে মুসলমানরা হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের সংখ্যা লগু হয়ে পড়ে যেখানে রাষ্ট্রের ভিত্তি গণতন্ত্র এবং আইনের শাসন না বরং একটা বিশেষ জাতীয়তাবাদ নিখিল ভারত ধারণা যেটা আসলে হিন্দুত্ববাদ এই সংখ্যা লগকে বাঁচাইতে জিন্না পাকিস্তানের ধারণা নিয়ে লড়াই করেছে না আজকে ভারত যদি অখণ্ড থাকতো। ভাবতে পারেন এই পুরা ভারতীয় মুসলমান এবং দলিতেরা কি দুর্বিশহ জীবন পাইতো মোদীর ভারতে কি হইতে সেটা এখনই দেখতে পারতেছেন তখন আপনি বুঝবেন জিন্না আসলে ইতিহাসের একজন ভিশনারি নেতা ছিল ইতিহাসের একজন মহানায়ক ছিল আপনি তখন বুঝবেন যে বিএনপি কেন জনতার মধ্যে গ্রহণযোগ্যতা পাচ্ছে না বিএনপির আহ্বানে জনগণের সারা কম কেন কারণ তার ভারত প্রশ্নে অস্পষ্ট রাজনীতি এরপরে তখন আপনি জামাত শিবির দিকে নজর দিবেন তাই না কি দেখবেন আপনার তখন মনে হইতে পারে যে এই জামাত শিবিরের মধ্যেই বিকল্প ইতিহাস চিন্তা পাওয়া যেতে পারে যেটা আপনার আকাঙ্ক্ষার সাথে যুক্ত আপনি দেখবেন শিবিরের মধ্যে পাকিস্তান জিন্না ভারত বিরোধী অবস্থান একটা সুসংগঠিত বয়ান আছে তারা বাঙালি জাতীয়তাবাদকে ভারতীয় জাতীয়তাবাদের একটা শাখা হিসেবে চিহ্নিত করতে পারে সক্ষম তারা বোঝাতে সক্ষম যে হাসিনা মুক্তিযুদ্ধের নামে ভারতীয় দখলদারিত্ব কায়েম করছে আওয়ামী লীগ আসলে ভারতীয় আধিপত্যবাদী শক্তির হাতের পুতুল এমনকি মৌদুদি এবং জামাত পাকিস্তানের যে বিরোধিতা করছিল তারাও এখন জিন্নাকে তাদের বয়ানে গ্রহণ করছে তখন শিবির জামাত দেখলে আপনার মনে হইতে পারে যে এইটা বাংলাদেশের মানুষের মুক্তির একটা পূর্ণাঙ্গ আছে ঠিকঠাক আছে ভারতকে সঠিকভাবে চিহ্নিত করা হয়েছে বাঙালি জাতীয়তাবাদকে ভারতীয় জাতীয়তাবাদের শাখা হিসেবে চেনানো হয়েছে আপনি যখন এই বিকল্প ইতিহাস চিন্তার সামনে এসে দাঁড়াবেন জামাত শিবিরের তখন দেখবেন যে বিএনপি কেন জনগণের আস্থা পাচ্ছে না কিন্তু আপনি যদি আরো গভীরে যান তাহলে দেখবেন যে জামাত শিবিরের ডাকে জনগণ সারা দিচ্ছে না কেন কি কেবল হাসিনার দমন পীড়নের কারণে নাকি আরো কোনো কারণ আছে আসেন সেটা একটু বুঝে দেখি জামাত শিবির প্রসঙ্গে একটাই অস্বস্তি বাংলাদেশের মানুষের মনে সেটা হইতেছে জামাত শিবির কেন উনিশশো একাত্তর নিয়ে স্পষ্ট কোনো আলাপ করে না তাদের বক্তব্য উনিশশো একাত্তর পুরোপুরি ভারতীয় ষড়যন্ত্র কিছু গাদ্দার বাঙালির সহযোগিতায় ভারত দেশটাকে ছিনে নিয়েছে আপনার মধ্যে অস্বস্তি তৈরি হবে কারণ আপনি তো মানুষের বেদনা চোখের পানি রক্ত চেনেন আপনি তো ইতিহাস দেখছেন মুক্তিযুদ্ধ তো খুব দূরের ঘটনা না এগুলো তো অস্বীকার করতে পারবেন না আপনার তখন মনে হবে একদম নিরপেক্ষভাবে দেখলে উনিশশো একাত্তরের ঘটনা কেবল ষড়যন্ত্র দুর্ঘটনা না এটি ইতিহাসের একটা গভীর বাস্তবতা যেখানে লাখো মানুষের রক্ত ছসছে মুক্তিযুদ্ধের বয়ানে যতই দুর্বলতা থাকুক ভারতের যতই উস্কানি থাকুক যতই ষড়যন্ত্র থাকুক স্বাধীন বাংলাদেশ তো আমরা চাইছিলাম লড়াই করছে আমাদের মানুষ রক্ত দিচ্ছে জামাতার শিবির যেই বয়নি আনুক না কেন তারা যেই প্রশ্নের উত্তর দিতে পারবে না এখনো পারেনি সেটা হচ্ছে পঁচিশে মার্চ তো একটা জেনোসাইড হয়েছিল গণহত্যা হয়েছিল তাই না আপনারা তার প্রতিবাদ তো করেন নাই রাজনীতিতে জেনোসাইড একটা ডিসাইসিভ মোমেন্ট ভেরি ডিসাইসিভ মোমেন্ট আপনাকে এই সময় ভিকটিমের পক্ষ নিতে হবে ওই মোমেন্টে পক্ষ নিতে না পারাটা রাজনৈতিক ব্যর্থতা এই যে এক শিবির ধারণা এইটা হইতেছে শিবিরের সেই অংশ যারা শিবিরের হিস্ট্রিগ্রাফি ইতিহাসবোধ হিস্ট্রিসিজমকে অন করে আবার উনিশশো রাইট ডিসিশন নিতে না পারাটা কেউ ডিজন করে আপনি যখন এমন একটা নতুন ইতিহাস চিন্তায় নতুন হিস্ট্রিগ্রাফিতে পদর্পণ করেন যা একদিকে ভারতীয় আধিপত্যবাদকে প্রত্যাখ্যান করবে অন্যদিকে উনিশশো একাত্তরের বাস্তবতাকেও অস্বীকার করবে না তাইলে আগামীর বাংলাদেশে সেই রাজনীতি কিভাবে তৈরি হবে বাংলাদেশের স্বাধীনতাকে পোস্ট কলোনিয়াল রাষ্ট্র হিসেবে দেখতে হবে যেখানে ভারত বা পাকিস্তানের কোনো প্রভাব নাই বরং এটা একটা স্বতন্ত্র জাতিরাষ্ট্র যেখানে জনগণের স্বার্থই মুখ্য জনগণই এই রিপাবলিকের মালিক তারাই তার ইতিহাস বোধের কর্তা আপনি তখন দেখবেন বাংলাদেশ ভারতের মতো একটা আগ্রাসনবাদী সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী রাষ্ট্র না এটা সত্যিকার একটা আধুনিক পোস্ট কলোনিয়াল রাষ্ট্র যেখানে নাগরিকদের সমান অধিকার নিশ্চিত করা দরকার আপনার এই নতুন ইতিহাস ভাবনা আপনাকে ওই সাবেক এক্সিবিট বানায় দেবে আর এইখান থেকেই শুরু হবে নতুন রাজনৈতিক আন্দোলন যা ভারত বা পাকিস্তানের ছায়াড়ায় বাংলাদেশের জনগণের প্রকৃত মুক্তি নিশ্চিত করবে আমরা সেই রাস্তায় হাঁটতে শুরু করছি বাংলাদেশের আগামীর রাজনীতির দিশাও আসবে ওইখান থেকে আর আমি মনে করি যে এই সাবেক শিবির যারা জামাতের রাজনীতিতে যায় নাই আবার শিবিরের ইতিহাস বোধ পাইছে তারাই আগামী বাংলাদেশের ইন্টেলিজেন্সিয়া বাংলাদেশের রাজনীতি এখন এক সন্ধিক্ষণে দাঁড়ায় নতুন রাজনীতির জন্ম নিচ্ছে আমরা যা যা দেখছি তার নতুন রাজনীতির প্রসব বেতনা পুরনো বয়ানের আবর্ত থেকে বেড়ায় নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তোলার সময় আসছে আমরা যদি সত্যি একটা স্বাধীন সার্বভৌম এবং জনগণের কল্যাণে নিবেদিত রাষ্ট্র করতে চাই তাহলে অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে এবং ভবিষ্যতের জন্য একটা সুসংহত দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে হবে এটাই বাংলাদেশের আগামী ইতিহাস চেতনা এখন সময় বাংলাদেশের তরুণ সমাজকে ঐক্যবদ্ধ করার বিভক্তির রাজনীতি থেকে বেড়ায় এসে একটা নতুন জাতীয় চেতনার ভিত্তি গড়ে তোলা আমাদের লক্ষ্য উচিত একটা এমন বাংলাদেশ যেখানে ব্যক্তি স্বাধীনতা গণতন্ত্র ন্যায় বিচার সার্বভৌমত্ব এবং মানব সত্তার মর্যাদা অক্ষুন্ন থাকবে যে তরুণেরা অতীতে ভিন্ন মতাদর্শের কারণে বিভক্ত ছিল তাদের সামনে এখন ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করার সুযোগ আসছে আমাদের ভুলে গেলে চলবে না একটা জাতি তখনই উন্নতি করে যখন সে নিজের ইতিহাসকে গ্রহণ করে তার থেকে শিক্ষা নেয় এবং ভবিষ্যতের জন্য নতুন দিগন্ত উন্মোচন করে বাংলাদেশের ভবিষ্যৎ আজ আমাদের হাতে ইতিহাসের জটিলতাগুলোকে বুঝে ভুল শুদ্ধে এবং বিভক্তির রাজনীতি পরিহার করে আমরা কি পারবো একটা সত্যিকারের স্বাধীন আধুনিক আত্মনির্ভরশীল রাষ্ট্র গড়ে তুলতে